কি হয়েছে? আচ্ছা তুই কি বললি কথাটা আরেকবার বলতো। ও তুই কই আছিস এখন? ও আচ্ছা ঠিক আছে, তোরটাই দেখতেছি। তুই তুই আমার সাথে দেখে নিবি না, আমি তোকে দেখে নেবো। তুই কলেজ গেলে সামনে থাক, আমি এখনই আসতেছি। কলেজ গেলে সামনে থাক তুই, আমি এখন আস আসবো আমার সাথে, আয়, ও দেখে নেবো আজকে আমরা। তুই তুই আমার সাথে ব্রেকআপ করবি আগে বলবি না? এ মেহেদি গাড়ি বের কর, গাড়ি।
গার্লফ্রেন্ডের কেস আমাকে নিয়ে যায়।
এ তোরা গাড়ি বের কর, গাড়ি বের কর। আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আজকে আমি আমাদের এলাকার মাতাব্বরের সাথে কথা বলবো। আর যে কিছুদিন আগে কমলার পরকীয়ার একটা বিচার করছিল, তো এই মাতাব্বরের সাথে কথা বলবো আর মাতাব্বরের কিছু কথা আপনারা শুনেন, নিজেই শুনেন। তো আসসালামু আলাইকুম মাতাব্বর সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো।
তো শুনলাম যে আপনি নাকি এলাকার মাতাব্বর,
হ্যাঁ এলাকার মাতাব্বর তো আমি।
তা একটু ভালো করে আপনার লাইভে আসছি তো, তা আপনাকে দেখার জন্য একটু আমি আসলাম, একটু চাবি আসেন মাতাব্বর সাহেব।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু কয়েকটা জায়গায় কল দিতে হয় তো।
ও আচ্ছা, কল দিবেন?
কল, হ্যাঁ
দেন কল দেন,
এখন আমি কই যাবো, শক্তি বাস্ত হইল।
গান কয় কে? ফোন রিসিভ করছে, গান কয়।
দেখি দেখি দেখি। এ মাতাব্বর সাহেব, এটা তো সমস্যা, আপনার কল হোল্ড করছে।
কল কোনোদিন হোল করে কি ছাগলামি আমার সাথে?
এ মাতাব্বর, এ মাতাব্বর আপনি বলছেন না কল হোল্ড করছে, তাড়াতাড়ি কাটিয়ে দেন, কেউ আপনার কথা শুনতেছে।
আবার কয় কল হোল্ড করছে। আপনি কি আমাদের ফাইজলামি?
আরে মাতাব্বর সাহেব কল,
আমি গ্রামের মাতাব্বর, আমার সাথে ফাইজলামি লল নাকি?
আরে মাতাব্বর কল হোল্ড করছে আপনার, হোল্ড।
আবার কয় কল হোল্ড করছে। আমার সাথে আপনার সাথে কথা বলবো না, খালি হোল্ড।
এ মাতাব্বর কল হোল্ড করছে আপনার।
আবার কয় কল হোল্ড করছে।
এ মাতাব্বর আপনার কল হোল্ড করছে।
No, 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 no.
তো গাইস দেখেন দেখেন মাতাব্বর চেতে গেছে, মাতাব্বর না।
হ্যাঁ আমি মাতাব্বর।
তো এর আগে কমলার পরকীয়ার বিচারটা তো আপনি করছিলেন তাই না?
হুম আমি করছি।
তো ঠিক আছে, আজকে আসলাম আমরা আপনার মুখে একটা গান শুনবো, তো আপনি একটা গান বলেন।
হ্যাঁ গান, কি গান কওয়া যায়?
হ্যাঁ
তা একটা ভালোবাসার গান হই
আচ্ছা আচ্ছা বলেন, আপনি তো মাতাব্বর মানুষ না, আপনার মুখে গান শোনার জন্য সবাই ইচ্ছুক, আপনি বলেন, গান বলেন।
Oh my God.
তাহলে এটা, তাহলে শুরু করে দিলে নাকি?
আচ্ছা আচ্ছা শুরু করেন আপনি গান।
আমি পাথরে ফুল ফোটাবো, শুধু ভালোবাসা দি তো ভালোবাসা দিয়ে
হয়েছে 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 হয়েছে। আপনার আপনার মতো মাথা পরে গান শুনলে না এখানে কুত্তা আসবে, কুত্তা কুত্তা।
কোথাও তো আসে না।
কিরে, শুনলাম তোর বন্ধু নাকি মরছে, দেখতে যাস নাই?
ও একটা মরছে, আমার একটা কল দিছে, উইর অ্যাটিটিউড আছে, আমার অ্যাটিটিউড নাই। मैंने তুমসে প্যার তুমসে কি ভাই?
এই আনন্দ, কি এত খুশি তুই, বুক ফুলে হাসতে লাগছিস, কি হয়েছে রে?
আরে পাঁচ পায়ে একটা চিংড়ি আছে বুঝছেন, মুখ দেখলে হাসবে নাকছে, মনে হয় মোর সাথে প্রেম করবে, ভালো লাগছে মনে হয়।
হ্যাঁ শালা তুই পছন্দ করেনি রে।
কে কি হইছে
মেন কথা আমার হচ্ছে তোর পাঁচ ছয় প্যান ছিঁড়ে।
ভাই? তুই গেঞ্জিটা পাই জানিস, তুই গেঞ্জিটা পাই জানিস।
শোন।
বাইন চোত মোক চিনিস তুই মোক? বাইন চোত তুই কাক ধাক্কা দিস?
ভাই, আপনি কি কবে জেল থেকে ছাড়া পেয়েছেন?
এই পরশু দিন, দুই দিনে যে ছুটি গেছে, দুই দিন।